দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর তিন ভাই তারা নবীরে বললেন, তোমার দিকে তো আমার তাকাইতেও মন চায় না, নাউজুবিল্লাহ। আরেকজন বলল, আল্লাহ কি আর কাউরে পাইল না নবী বানাইতে, তোমারই বানাইবে? এইভাবে যুবক ছেলেদেরকে বলল, মোহাম্মদ নামে একটা লোক আমগরে দাওয়াত দিতে আসছে, এই লোকটা হলো পাগল, নাউজুবিল্লাহ। তখন ছেলেরা কি করলো, পাথর ইত্যাদি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা শুরু করলো। নবীজি রক্তাক্ত হলেন। তায়েফের জমিনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে রইলেন। হঠাৎ নবীজি বলেন, আমার হুঁশ ফিরে আসছে। মুসলিমের বর্ণনা, বুখারীর বর্ণনা। হুঁশ ফিরে আসার পর ফাইদা আনা বিকারনিস সাআলিব, কর্নুস সাআলিব নামক একটা জায়গায় দেখি আমি উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি জিবরিল আমিন তার ডানা দিয়ে আমাকে ছায়া দিয়ে রাখছে। তখন আমাকে সালাম দিচ্ছে, আমি সালামের জবাব নিলাম। একজন ফেরেশতা জিবরিল নিয়ে আসছে, ওই ফেরেশতা আমারে সালাম দিচ্ছে। সালাম দেওয়ার পর ওই ফেরেশতা আমাকে বলল, এই পাহাড়ের দায়িত্বে আমি নিয়োজিত আছি, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি বলেন, আপনি যদি হুকুম করেন এই দুই পাহাড় চাপা দিয়ে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আপনি যদি বলেন দুই পাহাড় চাপা দিয়ে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিব। তখন নবীজি বললেন, লা বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ লা ইউশরিকু বিহি শাইআ। তায়েফবাসী আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমার আশা তাদের ঔরসে যে সন্তানরা আসবে তারা আমার দাওয়াত গ্রহণ করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না, তাই তাদেরকে ধ্বংস করার দরকার নাই। তাদের সন্তান আমার দাওয়াত গ্রহণ করবে, তাদের সন্তানরা আমার দাওয়াত গ্রহণ করে তারা মুসলমান হবে, এটা আমি নবী আশাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে চলে আসলেন, দাওয়াত দিলেন। নির্যাতনের মাত্রা বাড়তে লাগলো। কাফেররা খালি মিটিং করে নবীজিরে কিভাবে হত্যা করা যায়, নাউজুবিল্লাহ পড়েন। ইতিমধ্যে সাহাবায়ে কারাম আস্তে আস্তে হিজরত করা শুরু করলেন। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম্মা ইবতুলিয়াল মুসলিমুনা, মুসলমানরা যখন পরীক্ষার সম্মুখীন হলেন, খরাজা আবু বাকরিন মুহাজিরান কিবালাল হাবাসা, আবু বকর সিদ্দিক হাবশার দিকে হিজরতের উদ্দেশ্যে তিনি রওনা করলেন। কে? আবু বকর সিদ্দিক। তো আবু বকর সিদ্দিকের সাথে গিয়ে ইবনু দাগিনা নামে এক নেতা দেখা করছে, করা এলাকার নেতা, নাম ইবনু দাগিনা। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, কোথায় যাচ্ছেন? আইনা আনতা ইয়া আবা বাকরিন, আইনা তুরিদু আনতা ইয়া আবা বাকরিন, আবু বকর কোথায় যান? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উরিদু আন আসিহা ফিল আরদি রাব্বি, আমি নিয়ত করেছি দেশে দেশে সফর করব, ঘুরে বেড়াবো আর আমার রবের ইবাদত করব, এই নিয়ত করছি। কেন? আখরাজানি কওমি, আমার জাতি আমাকে বের করে দিছে। ইবনু দাগিনা নামক নেতা বললেন, ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু, আপনার মতো মানুষকে বের করা যায় না, আপনার মতো মানুষ বের হতে পারে না। ইন্নাকা তুকসিবুল মাদুমা, আপনি অসহায়কে সহায়তা দান করেন, এক নাম্বার। দুই নাম্বার তাসিলুর রহিমা, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। তিন নাম্বার তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন। চার নাম্বার ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। পাঁচ নাম্বার ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের উপর অটল থাকতে গিয়ে আপনি কষ্টে যারা পতিত হয় তাদেরকে আপনি সহযোগিতা করেন। সত্যের উপর অটল থাকতে গিয়ে যারা কষ্টে নিপতিত হয় তাদেরকে আপনি সহযোগিতা করেন। আবু বকর, আপনার মতো লোক বের হতে পারে না, আপনাকে বের করা যায় না, আপনি ভালো মানুষ, চলেন চলেন ফিরে চলেন। আবু বকর সিদ্দিককে নিয়ে আসছে। ইবনু দাগিনা বললেন, ফারজি ফাবুদ রাব্বাক বিবিলাদিক, চলেন আপনি এলাকায় আপনার রবের ইবাদত করবেন। তো চলে আসছে। আসার পর ওই জামানার নিয়ম হলো কোন নেতা কাউকে নিরাপত্তা দিলে এটা অন্য নেতাকে জানাইতে হয়। ইবনু দাগিনা মক্কার বড় বড় কাফের মুশরিকদের লিডার যারা, তাদের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর বললেন, আবু বকর ভালো মানুষ, তাকে তোমরা বের করে দাও, এটা ঠিক না। আমি নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিচ্ছি, তোমরা নিরাপত্তাটা মেনে নাও। হাদিসে আসছে, ফানফাজাত কুরাইশুন জিওয়ারা ইবনে দাগিনা ওয়া আমানু আবা বাকরিন। ইবনু দাগিনার নিরাপত্তাটা এটা মক্কার বড় বড় লিডাররা মেনে নিল, আর আবু বকরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সবাই একমত হয়ে গেল। শর্ত আছে, এক নাম্বার শর্ত, মন দিয়ে শোনেন শর্তগুলা কি কি। মুর আবা বাকরিন ফালইয়াবুদ রাব্বাহু ফি দারিহি ফালইউসাল্লি ওয়ালইয়াকরা মা শাআ ওয়ালা ইউলিন বিস-সালাতি ওয়ালাল কিরাআতি ফি দারি গায়রিহি। আবু বকরকে বলবা আবু বকর যেন তার ঘরে ইবাদত করে, আবু বকর যেন জোরে নামাজ কোরআন তেলাওয়াত না করে, প্রকাশ্যে নামাজ না পড়ে। আবু বকর নামাজ পড়বে তার ঘরে, আবু বকর কোরআন তেলাওয়াত করবে তার ঘরে, এটা বলে দিন। তো আবু বকর সিদ্দিককে গিয়ে ইবনু দাগিনা বললেন, তিনিও মেনে নিলেন, তিনি ঘরে ইবাদত করে, ঘরে নামাজ পড়ে, ঘরে কোরআন তেলাওয়াত করে। এই অবস্থা চলার পর সুম্মা বাদালি আবি বাকরিন, আবু বকরের মনে হলো আর কত, এবার বাহিরে প্রকাশ্যে ইবাদত করব। ফাবতানা মাসজিদান বিফিনাই দারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার নিজের বাড়ির আঙিনায় একটা মসজিদ নির্মাণ করলো।
ছোট্ট মসজিদ। ফাবারাজা ফাকানা ইউসাল্লি ফি, আবু বকর প্রকাশ্যে সেখানে নামাজ পড়া শুরু করলেন। আবু বকর প্রকাশ্যে নামাজ পড়ে, ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে। এটা বাইশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। যেহেতু রাস্তার পাশে মাহফিল করেন, ভবিষ্যতে আপনারা একটা তেরপাল দিবেন এই পাশে, যেন গাড়ির আওয়াজ কম আসে। আমি যদি জানতাম এটা রাস্তার পাশে, আমি তো জিন্দিগিতে আসতাম না এখানে। আমি কিন্তু আসতাম, ভবিষ্যতে কিন্তু আইনেন না, এরকম রাস্তার পাশে আইনেন না। সোজা হিসাব, আমি রাস্তার পাশে বয়ান করি না, খালাস কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কারণ আমি এটা বুঝছি আপনাদেরকে কিছু বোঝানোর জন্য, কেউ মেও পেও পেও কি ঘোড়ার ডিম বুঝবেন আপনারা, হ্যাঁ বুঝতে হবে। তেরপাল লাগাবেন, ডানে তেরপাল, ভাই এটা কষ্ট নিয়েন না, আর যেটা আমি পারি না এটা আমি বলে দিই। হ্যাঁ, তা আবু বকর সিদ্দিককে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে তারা একমত হয়ে গেল। তিনি ঘরে ইবাদত করে। তো একদিন তার কাছে মনে হলো প্রকাশ্যে ইবাদত করা দরকার। তিনি ঘরের আঙিনায় একটা ছোট্ট মসজিদ বানাইলেন, সেখানে প্রকাশ্যে নামাজ পড়ে, প্রকাশ্যে ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে। তো আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, ফায়াতাকাসসাফু আলাইহি নিসাউল মুশরিকিন ওয়া আবনাউহুম, মুশরিকদের স্ত্রীরা, সন্তানরা, নারীরা, তাদের কন্যারা, ছেলে মেয়েরা দলে দলে আবু বকরের কোরআন তেলাওয়াত শোনার জন্য মসজিদের সামনে ভিড় জমায় উপস্থিত হয়েছে। ওয়াকানা আবু বকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামাহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনি তার চোখের পানি সংবরণ করতে পারতেন না, চোখের পানি ধরে রাখতে পারতেন না। ফায়াজাবুনা ওয়া ইয়ানজুরুনা ইলাইহি, সবাই আশ্চর্য হয়ে তার দিকে তাকায় থাকতেন, একটা মানুষ এত কান্না করতে পারে কিভাবে? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন, মক্কার কাফেরদেরকে বিষয়টা ভাবিয়ে তুলল। ফাআফজা যালিকা কুফার কুরাইশিন, কাফের লিডার যারা তাদেরকে এই বিষয়টা ভাবিয়ে তুলল। তখন তারা ইবনু দাগিনাকে ডাকলো। ডাকার পর বলল, ইবনু দাগিনা, শর্ত ছিল কি, করলা কি? তো ইবনু দাগিনাকে বলল, আবু বকরের কাছে যাও, যাওয়ার পর দুইটা অপশন তার সামনে রাখবা। ইন আহাব্বা আইয়াক্তাসিরা আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারি, এক নাম্বার আবু বকরকে বলবা হয়তো সে তার ঘরে ইবাদত করবে, অন্যথায় সে যদি প্রকাশ্যে ইবাদত করে তার নিরাপত্তা নামাটা তোমারে যেন ফিরাইয়া দেয়। ইবনু দাগিনা আবু বকরের কাছে গেছে, শিক্ষণীয় বিষয় শোনেন। যাওয়ার পর আবু বকরকে বললেন, আবু বকর হয়তো ঘরে ইবাদত করবেন, না হয় আপনার নিরাপত্তা যে আমি দিয়েছি এটা আমারে ফিরাইয়া দেন। আবু বকর সিদ্দিক বললেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ।
আমি আপনার নিরাপত্তা ফিরিয়ে দিচ্ছি, আমি আল্লাহর নিরাপত্তায় খুশি। কার নিরাপত্তায় খুশি? আল্লাহর নিরাপত্তায় আমি খুশি, আপনার নিরাপত্তা আমি ফিরিয়ে দিচ্ছি। তো এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইবাদত করতে লাগলেন। নবীজি একদিন বললেন, শোনো, উরিতু দারা হিজরতিকুম, আমাকে স্বপ্নে তোমাদের হিজরতের ঘরটা, হিজরতের স্থান, হিজরতের জায়গাটা দেখিয়ে দেওয়া হয়েছে স্বপ্নে। এই কথা বলার পর নবী বললেন, রাআইতু সাবখাতান দারা নাখলিন বাইনা লাবাতাইন, দুইটা এলাকার মাঝে খেজুর গাছ বেষ্টিত একটা এলাকা আমি স্বপ্নে দেখলাম, এটাই হবে হিজরতের জায়গা। সবাই দলে দলে হাবশার পরিবর্তে হিজরত করার জন্য এখন রওনা করলেন মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু বকরকে বললেন, আবু বকর, আমার মনে হচ্ছে অতি তাড়াতাড়ি আল্লাহ আমাকে হিজরতের হুকুম করবে, আর তুমি হবা আমার হিজরতের সাথী, একটু অপেক্ষা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুইটা বাহন লালন পালন করতে লাগলেন। চার মাস বাবলা গাছের পাতা খাওয়াইতে লাগলেন। এক বাহনে আবু বকর সিদ্দিক চড়বে, আরেক বাহনে নবী চড়বেন, দুইজন একসাথে মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলেন। সাহাবায়ে কেরাম মক্কা থেকে চলে গেলেন মদিনায় হিজরত করার জন্য। হিজরতের উদ্দেশ্যে দলে দলে রওনা করলেন। ঘর বাড়ি যা আছে সব ছেড়ে সাহাবায়ে কেরাম নবীর সাথে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই তেরো বছর জুলুম নির্যাতন সহ্য করার পর সূরা হজের আয়াত আল্লাহ নাজিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে এতদিন, অনুমতি দেওয়া হলো, এখন জিহাদের অনুমতি দেওয়া হলো। আর না, অনেক কষ্ট সহ্য করেছেন, এবার জিহাদ।